হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা লং ভিডিও নিয়ে চলে আসছি। সবাইকে জানাই আমাদের ভিডিওতে স্বাগতম। এই দেখেন, এটা হচ্ছে যে আমাদের বাসা। বাসার পিছনে একটা কলা বাগান আছে। আজকে আপনাদেরকে দেখাবো সেই কলা বাগান। আর পিছনে অনেক ধান ক্ষেত, অনেক সুন্দর দৃশ্য আছে। এই দেখেন, আমাদের একদম বাসার পাশে একটা কলা বাগান। যখন ইচ্ছা তখন আমরা কলা খাই, খুব মজা এই কলা। কলাতে অনেক প্রোটিন, ভিটামিন অনেক কিছুই আছে। এই দেখেন কি সুন্দর কলা বাগান, দেখছেন? কলা একদম থোকা থোকা কলা ধরছে। আর আরেকটা কলা গাছ, সে কলা কেমন দেখবা। এই কলার সিস্টেমটা হচ্ছে যে অন্যরকম। এটা হচ্ছে যে এইটুকুই থাকবে, একদম ছোট, মানে শুধু দুই ইঞ্চি দুই ইঞ্চি মতোই এই কলার আকার। এটা অতটুকুতেই থাকবে, কিন্তু কি টেস্টি, অনেক মজাদার এই কলা। এই কলা এতটুকুতে পাকবে। দেখেন, এই যে বাতি হয়ে গেছে, কিন্তু কি এই কলাটা একদম ছোট আকারের, দেখছেন? এই যে একদম ছোট আকারের, মানে তিন ইঞ্চি হবে যে। এই কলাটা খুব মিষ্টি। এই দেখেন, এই যে আরো আরো কলা, এই দেখেন কলা ঝাঁকে ঝাঁকে, যখন পাকে পাখিরাও খায়, মানুষরাও খায়, বিক্রি করা হয়। দেখছেন, এই যে আমাদের পিছনে কলা বাগান, আর আছে এই যে একটা বাগান। এই যে আমাদের জানলা, পিছন থেকে জানলা সবসময় খোলা রাখি, বাতাস অনেক অপূর্ব। এই পিছনে ওইদিকে ধান খেতে গিয়ে আমরা বসে থাকি। এটা হচ্ছে যে মাটির রাস্তা, একটা ছোট সিম্পল একটা রাস্তা। এখান থেকে আমরা একটু বসতে যাই। তারপরে একটা আছে একদম কাদা মাখা রাস্তা। এই দেখুন, এই রাস্তায় গাড়ি চলাচলে কি সমস্যা হয় জানেন না। এই রাস্তায় হচ্ছে যে অনেক কেউ অ্যাক্সিডেন্ট করছে সাইকেল নিয়ে। এই রাস্তাটা একদম কাদায় ভরা, কিন্তু কি যখন বৃষ্টি পড়ে না অনেক সুন্দর লাগে। দেখছেন কি সুন্দর। এই দেখেন রাস্তাটা মাটি রাস্তা, কিন্তু কি গাড়ি চলে একদম কেমন কইরা ফেলছে, রাস্তার অবস্থা একদম নাজেহাল। এই দেখেন একদম কাদায় ভরা এই রাস্তায় গাড়ি চালানো অনেক কষ্টকর হয়ে যায়, রাতে চলাফেরার জন্য অনেক কষ্টকর হয়ে যায়। দেখছেন, এই আবার রাস্তার পাশে একটা আছে যে কাল, দেখেন ওইখানে সবাই ময়লা আবর্জনা ফেলায় আর কি। দেখছেন, ওর পিছনে আর একটা ছোট্ট সিম্পল রাস্তা আছে, একদম প্রাকৃতিক পরিবেশ এটা। দেখছেন কি সুন্দর আমাদের বাসার পাশে। এটা আর কি আমাদের বাসা, এখানেই আমরা থাকি, আমি আর আমার স্বামী। এই বাসার চারপাশে পাশেই ওরকম।